আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে গত সপ্তাহে মার্কেট কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। গত বৃহস্পতিবার মার্কেট কেমন গিয়েছে, সাথে সাথে সামনের অর্থাৎ এই যে এই সামনে যে সপ্তাহ রয়েছে এই সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসতে চলেছে। আমার ভিডিও যদি আপনাদের সামান্য উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, তাই যেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। গত বৃহস্পতিবার অর্থাৎ বিশ ফেব্রুয়ারি মার্কেটে দুটি ইন্ডেক্স পজিটিভ ছিল। মার্কেটে মূল সূচক নয় দশমিক তিরানব্বই পয়েন্ট আপ হয়েছিল, মার্কেটে শরিয়া সূচক চার দশমিক নিরানব্বই পয়েন্ট আপ হয়েছিল এবং ডিএসসির থার্টি সূচক মাইনাস হয়েছিল কিছুটা, তিন দশমিক উনিশ পয়েন্ট মাইনাস হয়েছিল। সেদিন লেনদেন হয়েছিল টোটাল চারশো পঁয়ষট্টি কোটি সত্তর লাখ টাকা শেয়ার, যার মধ্যে দাম বেড়েছিল একশো পঁয়ষট্টি কোম্পানির শেয়ারের দাম, দাম কমেছিল একশো সাতান্নটি কোম্পানি এবং দাম অপরিবর্তিত ছিল বাহাত্তরটি কোম্পানি। এদিনকে গেইনারের দিক থেকে টেক্সটাইল সেক্টর ভালো করেছিল, আর ভলিউমের দিক থেকে এদিনকে মোটামুটি ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল এগুলো মোটামুটি ভালো করেছিল। তো এদিনকে বেশ কয়েকটি কোম্পানি হল্টেড হয়েছিল। এখন চলুন আমরা মার্কেটের টেকনিক্যাল চার্টের দিকে চলে যাই। তো এই টেকনিক্যাল চার্টে দেখা যাচ্ছে যে আমি যে পাঁচটা জোন এঁকেছিলাম, মার্কেট এখন পর্যন্ত গত তিন মাস ধরে মার্কেট আমি যে তৃতীয় এবং চতুর্থ জোন এঁকেছিলাম, তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে অবস্থান করছে গত তিন মাস যাবৎ। এখন পর্যন্ত মার্কেট এই অবস্থানেই রয়েছে। মার্কেট যখন নিচের যে চতুর্থ জোনটা রয়েছে সেখান থেকে যখন নিচে নেমে গিয়েছিল, সেইখান থেকে একবারে টানা চোদ্দ কর্মদিবসের মাধ্যমে মার্কেট এই নিচের চতুর্থ জোন থেকে বের হয়ে উপরে তৃতীয় জোনের ভিতরে ঢোকার চেষ্টা করেছিল। অর্থাৎ মার্কেট গত মঙ্গলবারে তৃতীয় জোনের ভিতরে ঢোকার একটা চেষ্টা করে। মার্কেটের মঙ্গলবারের মার্কেটের পিনবার দেখে দেখা মানে মার্কেটের যে ক্যান্ডেলটা রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে যে মার্কেটের যে লম্বা পিনবার রয়েছে, এই লম্বা পিনবারের মাথাটা কিন্তু উপরে তৃতীয় জোনটার মধ্যে রয়েছে। এর পরবর্তীতে যেহেতু ওই দিনকে যেহেতু মার্কেট ওই তৃতীয় জোনের ভিতরে ঢুকতে পারে নাই, অর্থাৎ মার্কেট তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে এসেই অবস্থান করেছিল এবং আমি সেদিনকে বলেছিলাম হয়তো মার্কেট এখান থেকে ফল করতে পারে, কারণ মার্কেটে ওই তৃতীয় জোনটা ভিতরে বারবারই যখন যখনই যতবারই বারবারই যতবার ঢোকার চেষ্টা করেছিল ততবারই কিন্তু মার্কেট ওখান থেকে ফল করেছে। তো যথারীতি তারপরের দিন অর্থাৎ বুধবারে মার্কেট রেড ক্যান্ডেল ক্রিয়েট করে মার্কেট ওই তৃতীয় জন এবং চতুর্থ জনের মাঝখানে অবস্থান করে এবং নিচের দিকে অগ্রসর হয়। কিন্তু গত বৃহস্পতিবারে একটি পজিটিভনেস দেখা দিয়েছে। বৃহস্পতিবারে একটা পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তো এখান থেকে কিছুটা হলেও আশা রয়েছে যদি এখান থেকে ঘুরে যায়, আরও যদি রবি সোমবারে যদি দুটি পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট করে তাহলে হয়তো এখান থেকে তৃতীয় জোনে ঢোকার একটা চেষ্টা করবে মার্কেট। আদারওয়াইজ এখান থেকে নর্মাল যদি হয়, নর্মালি যদি মার্কেট এখান থেকে নিচে নামারই কথা, তো যদি পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট হয় রবি সোমবারে তাহলে হয়তো মার্কেট তৃতীয় জোনের ভিতরে ঢোকার চেষ্টা করবে। আর যদি নর্মাল নিয়মে চলে মার্কেট তাহলে হয়তো মার্কেট এখান থেকে নিচের দিকে অর্থাৎ চতুর্থ জোনের কাছাকাছি অবস্থা কাছাকাছি আসতে চলেছে মার্কেট। তো যাই হোক, এই ছিল মার্কেটের পর্যালোচনা। এখন চলুন আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আমি এখন প্রথম যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাপ্তাহিক দর বৃদ্ধির শীর্ষ শীর্ষে ওঠা দশ কোম্পানি। অর্থাৎ গত সপ্তাহে দর বৃদ্ধির তালিকায় যে কোম্পানিগুলো শীর্ষে উঠে এসেছে সেই কোম্পানিগুলো হলো S Alam cold, E B L first mutual fund, Shinepukur ceramics, golden harvest, Intech online, Fuwang foods, Far chemical, western marine shipyard, golden সন এবং সোনারগাঁ টেক্সটাইল। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফুরফুরে মেজাজে আট কোম্পানির বিনিয়োগকারীরা। অর্থাৎ গত সপ্তাহে যে আট কোম্পানির বিনিয়োগকারীরা মোটামুটি ফুরফুরে মেজাজে ছিল, অর্থাৎ কোম্পানিগুলোর ভালো পরিমাণে দর বৃদ্ধি পেয়েছে, এই কোম্পানি এই আটটি কোম্পানিগুলো হলো S Alam cold, Shinepukur ceramics, golden harvest, Intech online, Fuwang food, Far chemical, golden সন এবং সোনারগাঁ টেক্সটাইল। আপনারা চাইলে এই শেয়ারগুলো দিকে নজর রাখতে পারেন। এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায় ছয় কোম্পানির শেয়ার। অর্থাৎ গত সপ্তাহে বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায় যেসব শেয়ারগুলো ছিল সেই ছয়টি শেয়ারগুলো হলো Fuwang foods, S Alam cold, golden harvest, B D Thai food, Shinepukur ceramics এবং জাহিন স্পিনিং মিলস লিমিটেড। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। এখন আমি এখানে যেই তিনটি নিউজ নিয়ে আলোচনা করেছি এখানে কিছু কমন শেয়ার রয়েছে, যেই শেয়ারগুলোর একাধারে দাম বৃদ্ধি পেয়েছে, একাধারে বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায় ছিল, এমনকি ফুরফুরে মেজাজে ছিল কিছু কোম্পানির শেয়ার। এই সব এই তিনটি নিউজের বেশ কিছু কোম্পানি কমন ছিল। এই কমন কোম্পানিগুলোর দিকে আপনারা চাইলে নজর রাখতে পারেন। তো এখানে ইনশাল্লাহ হয়তো সামনে ভালো কিছু দিতে পারে এই কোম্পানিগুলো। আর আপনারা কোম্পানি চুজ করার ক্ষেত্রে অবশ্যই কিছু জিনিস লক্ষ্য রাখবেন, যে কোম্পানিগুলো মোটামুটি এ বি ক্যাটাগরির মধ্যে রয়েছে এবং কোম্পানিগুলোর দাম, শেয়ার দাম মোটামুটি নিচের দিকেই রয়েছে, তলানির দিকে রয়েছে, এমন কোম্পানিগুলোর দিকে আপনারা নজর রাখতে পারেন। কারণ যখন মার্কেট টার্ন দিবে তখন এসব কোম্পানিগুলো যেহেতু নিচে আছে সেহেতু এগুলা এগুলো বেশ ভালো পরিমাণে আপনারা গেইন করতে পারেন এসব শেয়ারগুলো থেকে। আর যেসব শেয়ারগুলো অলরেডি টোয়েন্টি থার্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেসব শেয়ারগুলো খুব বেশি বাড়বে না, আর যদি ফল করে তাহলে দেখা যাচ্ছে বেশ ভালো পরিমাণে আপনারা দর হারাতে পারেন। সো আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে নিজের বিবেক বুদ্ধি বিবেচনা করে অন্যের কথায় কান না দিয়ে, বা ফেসবুক টেসবুক এর এখানে অনেক ধরনের অপপ্রচার চালানো হয়, অনেক ধরনের ভুয়া নিউজ প্রচার করা হয়। আপনারা অবশ্যই নিজের বিবেক বুদ্ধি বিবেচনা করবেন, কিছু অ্যানালাইসিস করবেন, তারপরে শেয়ার চুজ করবেন। ফেসবুকের কথায় বা অন্যের কথায় নেচে নিজের বিনিয়োগ হারাবেন না। তো আশা করছি খুব দ্রুতই বিনিয়োগকারীরা তাদের হারানো পুঁজিগুলো ফিরে পাবে। অনেকেই এখানে রয়েছেন যারা থার্টি ফর্টি ফিফটি সিক্সটি এমনকি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত দর হারিয়েছেন। তো খুব দ্রুতই আশা করা যায় যে তারা আবার তাদের পুঁজিগুলো আবার নতুন করে ফিরে পাবেন। তো আশা করা যাচ্ছে যে এই বছরের জুন জুলাই মাসের মধ্যে ইনশাল্লাহ একটা ভালো কিছু আশা করা যাচ্ছে। তো সময় লাগবে কিছুটা, আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর এখন যেহেতু বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসছে, এছাড়াও বড় বড় বিনিয়োগকারীরা আস্তে আস্তে তাদের বিনিয়োগগুলো শেয়ার মার্কেটে ঢুকাচ্ছেন। তাছাড়া কিছু কিছু ফরেন ইনভেস্টাররাও আস্তে আস্তে মার্কেটে আসা শুরু করেছে। তো এসব কোম্পানিগুলো চুজ করতে হবে খুব ভালোভাবে, নিজের অ্যানালাইসিস কাজ অ্যানালাইসিসগুলো খুবভাবে ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপর গা শেয়ার চুজ করতে হবে। কারণ এখন যেহেতু মার্কেট আস্তে আস্তে ভালো হওয়ার পথে রয়েছে, সো আপনারা যদি একটু ভুল করেন তাহলে হয়তো আপনাদের পুঁজি আসতে টাইম লাগবে, পুঁজি ফিরে আসতে অনেক টাইম লাগতে পারে। তো যাই হোক, আশা করছি আপনারা লাভবান হবেন। তো আজকে এখানেই শেষ করছি আমার ভিডিও। আমি কয়েকদিনের মধ্যেই হয়তো আমি বেশ কিছু শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও দিব। তো আমার নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।